সারা দেশে বেগম খালেদা জিয়াকে নিয়ে তোলপাড় হচ্ছে। কে বলছে খালেদা জিয়া মারা গেছে, আর কেউ বলছে খালেদা জিয়া এখনও জীবিত আছে। কেউ বলছে খালেদা জিয়া পাঁচ দিন আগে মারা গেছে, কেউ বলছে খালেদা জিয়া এক সপ্তাহ আগে মারা গিয়েছেন। এখন তাকে রেখে দেওয়া হচ্ছে একটা কারণে, কারণ পনেরো আগস্ট শোক দিবস পালন করার জন্য রেখে দিচ্ছে রাজনৈতিক কারণে। এবং কে বলতেছে নির্বাচনকে পেছান পেছানোর জন্য এ কাজ করতেছে বিএনপির সাথে বর্তমান ডক্টর ইউনূসের সরকার, এখানে বিএনপির স্বার্থ আছে। আবার কেউ বলছে তাকে এভাবে রাখা হচ্ছে যাতে করে পনেরো আগস্ট, এটা আপনার আপনারা জানেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই মৃত্যুবার্ষিকী, যার কারণে এই খালেদা জিয়ার যাতে করে ওই দিন বলবে যে মারা গেছেন, যাতে করে পনেরো আগস্ট শোক দিবস পালন করতে পারে। এই বিভিন্ন ধরনের ইত্যাদি মানুষে কমেন্ট করতেছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ ভিডিও তৈরি করছে। আসলে কোনটা সঠিক কোনটা আনসঠিক এখনও পর্যন্ত তা এখন বোঝা যাচ্ছে না। এর কারণ হচ্ছে চারিদিকে এভার কেয়ার হসপিটাল, ঢাকাতে যে হসপিটালে খালেদা জিয়া আছে সেটা এটার পাশে সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ থেকে ধরে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে ঘেরাও করে ফেলেছে, যাতে করে একজন মানুষ তো দূরের কথা, সাংবাদিক তো দূরের কথা, কেউ যাতে করে প্রবেশ না করতে পারে হাসপাতালের মধ্যে। এখন হাসপাতালের মধ্যে শুধু ডাক্তাররা ছাড়া আর কেউ বলতে পারবে না সঠিক তথ্য। তবে শেষ পর্যন্ত সঠিক তথ্য বের হয়ে আসছে যে খালেদা জিয়া উনি এখনও বেঁচে আছেন। উনার যে পাকস্থলীতে নাকি যে একটা জায়গার মধ্যে যে এন্ডোস্কোপি করা হয়েছে বা এবং যে সমস্যাটাগুলো হয়েছে এটা বলা হচ্ছে, তো এটা সম্পূর্ণ হয়েছে, এখন নিরাপদ আছে, উনি সুস্থ আছেন। এখন এরপরও ওনাকে লাইফ সাপোর্ট দেওয়া হচ্ছে। তো সব মিলিয়ে এখনও গোজামিলের মধ্যে আছে। তো আসলে এখনও বিস্তারিত জানা যাচ্ছে না, এক একজন এক এক মন্তব্য করতেছে। এখন যারা ভিডিওগুলো তৈরি করতেছে যে বেগম খালেদা জিয়া মারা গেছে, তো বেশিরভাগই সবাই বলতেছে যে যারা এইসব ধরনের ভিডিও বানাচ্ছে, আওয়ামী লীগ সাপোর্ট করে, তারা এগুলো করতেছে। এখন যারা আওয়ামী লীগ সাপোর্ট করে না, আওয়ামী লীগ করে না, অন্য অন্য দল করে, তাদের মধ্যেও অনেকে ভিডিওগুলো বানাচ্ছে যে বা তৈরি করতেছে, পোস্ট করতেছে, কমেন্ট করতেছে যে উনি আসলে মারা গেছে, এটা রাজনৈতিক একটা পলিসি, কয়েকদিন পরে জানতে পারবেন। আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা কেউ বলতে পারি না। একটা কি জিনিস হয় নাই, একটা কিছু রটে নাই, ঘটে নাই, কিন্তু সেটাকে আমরা উপস্থাপন করে সবার কাছে বলে বেড়ানো, ঠিক আছে, যার কারণে এটা আমাদেরও অনেক বড় গুনার মধ্যে পড়বে। দ্বিতীয় নম্বর হচ্ছে, যাহা শোনো তাহা বলিতে থাকা কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। আল হাদিস। আসলে যে যারা বলতেছে বেগম খালেদা জিয়া মারা গেছে, কিন্তু বলে বলে বেড়ানো হচ্ছে, যারা মানে বলে বলে বেড়াচ্ছে, যদি উনি যদি মারা না যায়, উনি যদি সত্যি বেঁচে থাকেন, তাহলে তো যারা এই মিথ্যাগুলো প্রচার করতেছে তারা তো গুনার ভাগী হচ্ছে, তাই না? তো আসলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। তবে যতটুকু আমরা জানতে পেরেছি, তথ্যগুলো জানতে পেরেছি, উনি এখনও বেঁচে আছে। তবে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট শিওর হচ্ছি আমরা, বাকি বিশ পার্সেন্ট আমরা বলতে পারছি না। তবে আপনারা অচিরেই অতি তাড়াতাড়ি জানতে পারবেন সঠিক তথ্য। ওনাকে যে দেশের বাইরে পাঠানোর কথা ছিল, এটা এখনও পেছানো হয়েছে। তো কেন পেছানো হয়েছে বলতে গেলে অনেক বড় লম্বা কথা, ঠিক আছে, আর অনেক কিছু তারা বলেও না। এখানে আর আরেকটা কথা হচ্ছে, সাংবাদিকদের কোনো মতো ঢুকতে দেওয়া হচ্ছে না, যে সাংবাদিকরা একটু ভিডিও মানে ফুটেজ নেবে বা একটা ছবি নেবে যে আসল সত্যি উনি কি বেঁচে আছে নাকি যারা গুজব রটাচ্ছে মারা গেছে, এ ধরনের কোনো কিছু কিনা। লাইফ সাপোর্টে আছে, এরপরও আয়না গ্লাসের মধ্যে দিয়ে কোনো ভিডিও ফটো নেওয়া যায় কিনা, এ ধরনের কোনো ওয়ে রাখে নাই, কোনো সিস্টেম রাখে নাই। এজন্য সবার সন্দেহ। তো সবাই ওনার জন্য দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওনাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করে, আর যদি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় তাহলে যাতে ইমানের সহিত নিয়ে যায়, যাতে করে আল্লাহর খাস বান্দি হিসেবে ইমানের সহিত আল্লাহ নিয়ে যায়, ঠিক আছে। এছাড়া আর কোনো কিছু বলার নাই। আর আপনারা কেউ মিথ্যা ভিডিও দেখে বা কারো পোস্ট পড়ে কমেন্ট পড়ে বিভ্রান্ত হবেন না, আসল সত্যি অচিরে জানতে পারবেন। আল্লাহ হাফেজ।